সার্জিক্যাল অপারেশনের পরে তার প্রস্রাব বন্ধ হয়ে গেছে, আর প্রস্রাব হচ্ছে না, ফোটা ফোটা প্রস্রাব হচ্ছে। যখনই কোনো হুপিং কাশির রুগী দেখব, যদি আমরা ড্রোসেরা প্রয়োগ করি, ড্রোসেরা প্রয়োগ করার পরে 2-3 দিন পরে দুটো চারটে ডোজ সিনা দিয়ে দেবেন, দেখবেন তার কাশি কমতে সময় লাগবে না। এরকম পয়েন্ট প্রচুর আপনাদের দেব, যা অভ্যর্থ কাজ করবে, ওষুধ দেওয়ার সঙ্গে সঙ্গে রেজাল্ট আসবে। কিন্তু আপনাদের মনে রাখতে হবে এবং ভিডিওগুলো অত্যন্তভাবে মনোযোগ দিয়ে দেখতে হবে। অনেক সময় দেখা যায় কোনো রোগিণী তাদের জরায়ুতে যে টিউমারটা, অনেক সময় টিউমারটা অপারেশন করে হোক আর যে কোনো কায়দা ওষুধ খেয়ে হোক বেরোয় গেছে, বেরোয় যাওয়ার পরে প্রচণ্ড হারে প্রস্রাব যন্ত্রণা হচ্ছে এবং ব্যথা হচ্ছে, অত্যন্ত যন্ত্রণা এবং ব্যথা। টিউমার বেরোয় গেছে যে কোনো প্রকার হোক, আর ওষুধ খেয়ে হোক যে কোনো প্রকার পড়ে গেছে, পড়ে যাওয়ার যদি প্রস্রাবের সমস্যা আসে সেক্ষেত্রে একটাই মাত্র মেডিসিন ক্যান্থারিস। জানবেন যে ক্যান্থারিসের একটা প্রধান লক্ষণ আছে প্রস্রাবের সমস্যা। মৃত ভ্রূণ হোক আর জরায়ুর অর্বুদ হোক বা টিউমার হোক বা জরায়ুর পলিপ হোক, যে কোনো কায়দায় বেরোনোর পর যদি তার প্রস্রাবের সমস্যা আসে সেক্ষেত্রে একটাই মাত্র মেডিসিন ক্যান্থারিস। যদি এইটি বেরোনোর পরে যদি প্রস্রাবের যন্ত্রণা না থাকে, অন্য অন্য সিমটমগুলো থাকে, সেক্ষেত্রে পালসেটিলা অথবা সিকেলিকর, দুটো মেডিসিন মনে রাখবেন। যে ক্ষেত্রে পালসেটিলার লক্ষণ পাবেন সেক্ষেত্রে পালসেটিলা দেবেন, যে ক্ষেত্রে সিকেলিকরের লক্ষণ পাবেন সেক্ষেত্রে সিকেলিকর দেবেন। অনেক সময় দেখা যায় আমাদের গ্রামের সমাজে যারা, বিশেষ করে গ্রামের দিকে, শহরের দিকে তো আসেই না, অনেক সময় ডেলিভারির সময়, মেয়েদের ডেলিভারির সময় কোনো রকম ব্যথা বেদনা থাকে না, হয়তো কোনো রকম ইঞ্জেকশন লাগাইছে অ্যালোপ্যাথি ডাক্তাররা ব্যথা আনার জন্যই, কিন্তু যা একটু ছিল পুরোপুরি ব্যথা পড়ে গেছে, কোনো ব্যথা নাই আর। একটাই মাত্র মেডিসিন সিকেলিকর। সিকেলিকর দিলে তার ডেলিভারি 100% হবেই, কোনো ভুল নাই। হয়তো ব্যথা ছিল, অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেছে, ইঞ্জেকশন লাগাই দিয়েছে, লাগাই দেওয়ার পরে ব্যথা পুরোপুরি পড়ে গেছে, আর ব্যথা নেই, একদম নিস্তব্ধ হয়ে গেছে, আস্তে আস্তে পেট ফেপে গেছে। সেক্ষেত্রে প্রধান মেডিসিনটি হলো সিকেলিকর, মনে রাখবেন। যখনই পালসেটিলার লক্ষণ আসবে সেক্ষেত্রে পালসেটিলা দিতে পারবেন, কিন্তু মনে রাখবেন কোনো রকম ওষুধ অ্যালোপ্যাথি মেডিসিন প্রয়োগ করার পর যখন ব্যথা পড়ে যাবে, আদৌ ব্যথা নাই, রোগীর পেট আস্তে আস্তে ফেপে গেছে, সেক্ষেত্রে একটাই মাত্র মেডিসিন সিকেলিকর 30 পাওয়ার, প্রথম চান্সে 30 পাওয়ার সিকেলিকর যদি দেন, 30 পাওয়ার 2 ঘন্টা পর পর দেবেন, 4টে ডোজ দিয়ে ওয়েট করবেন, দেখবেন আস্তে আস্তে ব্যথাটা বেড়ে যাচ্ছে, ডেলিভারি অবশ্যই হয়ে যাবে, কোনো ভুল নাই। আর যে ক্ষেত্রে পালসেটিলার সিমটম পাবেন সেক্ষেত্রে পালসেটিলা দেবেন, কিন্তু মনে রাখবেন প্রস্রাব সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে কিন্তু পালসেটিলা অথবা সিকেলিকর একটাও চলবে না, সেক্ষেত্রে ক্যান্থারিস দিতে হবে, এটা মনে রাখবেন। অনেক সময় দেখা যায় যে কোনো কোনো মেয়ে ছেলের বা কোনো কোনো পুরুষ ছেলের বা কোনো কোনো বাচ্চাদের কোনো রকম সার্জিক্যাল অপারেশনের পরে মূত্র বন্ধ হয়ে যায়, প্রস্রাব বন্ধ হয়ে যায়, এরকম কিন্তু অনেক কেস দেখা যায় আমাদের সমাজে, বিশেষ করে গ্রামের দিকে। শহরের দিকে খুব কমই আসে, তারা তো বড় ডাক্তারের কাছে দূরে চলে যায়, কিন্তু গ্রামের দিকে বেশি আসে। কোনো রকম সার্জিক্যাল অপারেশন, যেরকম ডেলিভারির সময় অপারেশন হোক আর সিজার হোক বা অন্য কোনো অপারেশন, যে কোনো ডিপার্টমেন্ট অপারেশন হোক না কেন, সার্জিক্যাল অপারেশনের পরে তার প্রস্রাব বন্ধ হয়ে গেছে, আর প্রস্রাব হচ্ছে না, ফোঁটা ফোঁটা প্রস্রাব হচ্ছে বা হতেই চাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে প্রধান মেডিসিনটি হলো কোষ্টিকাম। এটা মনে রাখবেন যে যে কোনো রকম সার্জিক্যাল অপারেশনের পরে যদি প্রস্রাব বন্ধ থাকে বা প্রস্রাব ফোঁটা ফোঁটা হতে থাকে, সেক্ষেত্রে একটাই মাত্র মেডিসিন কোষ্টিকাম 30 পাওয়ার, দিনে তিনবার, প্রথম দিন তিনবার দেবেন, সকালে দুপুর রাত্রি। বা যদি দেখেন যে আরও সিরিয়াস অবস্থা, তাহলে 2 ঘন্টা পর পর দিয়ে যাবেন। যখনই প্রস্রাব আস্তে আস্তে চালু হয়ে যাবে তখন ওষুধের ডোজ কমিয়ে দেবেন। এটা মনে রাখবেন, যখনই ওষুধের ক্রিয়া শুরু হয়ে যাবে তখন ওষুধের ডোজটা কমিয়ে দিতে হবে। অর্থাৎ যেখানে 2 ঘন্টা অন্তর দিয়েছিলেন সেখানে দেবেন 4 ঘন্টা অন্তর ডোজ। দেখবেন 2 থেকে 2.5 দিনের ভিতর রোগী সুস্থ হয়ে যাবে। এটা আমি অনেকবার প্র্যাকটিস করে অভিজ্ঞতা দিয়ে দেখেছি বা প্রয়োগ করে দেখেছি, সাকসেসফুল একদম 100%। সুতরাং মনে রাখবেন, প্রত্যেকটা ভিডিও বা প্রত্যেকটা কথা যখন আমি বলি আপনাদের সামনে শেয়ার করি, সেগুলো আপনারা খুব গুরুত্ব সহকারে দেবেন এবং সেই অনুপাতে আপনারা পোটেন্সি ইউজ করবেন, 100% কাজ সাকসেসফুল হবে, কোনো রকম ভুল নাই। অনেক সময় দেখা যাচ্ছে কোনো বয়স্ক লোক হোক আর বাচ্চা হোক, যখন তারা লেখাপড়া করে মাথা আপনি আপনি কাঁপতে থাকে, হাত কাঁপা আলাদা জিনিস, মাথা কাঁপতে থাকে। দেখবেন অত লিখতেছে, স্কুলের ছাত্রদের এরকম হয়, অত লিখতেছে বা পড়তেছে মাথা কাঁপতে থাকে, লেখার সময় বেশি কাঁপে, অটোমেটিক মাথা কাঁপতে থাকে, হাত পা কাঁপে না কিন্তু শুধু মাথা কাঁপতে থাকে। এরকম অনেক কেস আসে কিন্তু সমাজ আমাদের, বিশেষ করে গ্রামের দিকে অনেক ছাত্রদের বা ছাত্রীদের এরকম হয় যে পড়াশোনা করতেছে আস্তে আস্তে মাথা কাঁপতে থাকে। একটা মাত্র মেডিসিন কোষ্টিকাম 30 পাওয়ার, দিনে দুবার, সকালে বিকেলে পর পর 3 দিন দেবেন। যদি তার দুর্বলতা থাকে সঙ্গে ক্যালিফসটা দেবেন, ক্যালিফস 12x 4টি করে ট্যাবলেট দিনে তিনবার দেবেন। প্রথম দিন তিনবার, পরের দিনের ক্ষেত্রে দুবার করে দেবেন, বা প্রথমে এক সপ্তাহ তিনবার দেবেন সকালে দুপুরে রাত্রি, পরের সপ্তাহে দুবার করে দেবেন সকালে আর বিকালে। আর কোষ্টিকামটা পরপর 3 দিন দেবেন দুবার করে সকালে বিকেলে, পরের সপ্তাহে দেবেন একবার করে। দেখবেন এক সপ্তাহ দেড় সপ্তাহের ভিতর তার কাঁপা বন্ধ হয়ে গেছে এবং সে আর লিখতেও পারতেছে, কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না, আর পড়াশোনাও করতে পারতেছে। পড়তে গেলে অনেক সময় দেখা যাচ্ছে গভীর চিন্তা করে যখন পড়াশোনা করে বা লেখে তখন দেখবেন তার মাথা অটোমেটিক কাঁপতে থাকে। প্রধান মেডিসিনটি হলো কোষ্টিকাম, মনে রাখবেন, অত্যন্ত মারাত্মক মেডিসিন এবং ভীষণ কার্যকরী মেডিসিন, এটা মনে রাখবেন। অনেক ক্ষেত্রে আমি প্রয়োগ করে দেখেছি সাকসেসফুল 100%, কিন্তু ডোজ কম, 30 পাওয়ার দিনে দুবার পর পর 3 দিন, আর পরের সপ্তাহে দেবেন দুদিন, আর সঙ্গে ক্যালিফসটা দেবেন, দেখবেন 1 থেকে 1.5 সপ্তাহের ভিতর তার পুরোপুরি সুস্থতা এসে যাবে। যখন চেম্বারে আসে রোগী বা মেয়ে ছেলে হোক পুরুষ ছেলে হোক, তখন এসে বলে কি, ডাক্তারবাবু আমার পেটের ভিতরে যেন কি নড়ি বেড়াচ্ছে, এরকম বলে। কিন্তু অনেক ক্ষেত্রে আমি দেখেছি পেটের ভিতর কি একটা গোলার মতো নড়ি বেড়াচ্ছে, বাচ্চা নড়ি বেড়াচ্ছে মনে, কেউ কেউ মেয়ে ছেলে বলে কি একটা দলা মতো নড়ি বেড়াচ্ছে পেটের ভিতর। অটোমেটিক কিন্তু এসে বলে যে আমার পেটের ভিতর কি একটা নড়তেছে, চলাফেরা করতেছে। এই রোগের এই লক্ষণের প্রধান মেডিসিনটি হলো সিওনান্থাস ভার্জিনিকা অথবা থোজা অক্সিডেন্টালিস। যে কোনো একটা মেডিসিন লক্ষণ অনুযায়ী দেবেন, 100% কাজ সাকসেসফুল। আমি প্রচুর কেসে দেখেছি যে চেম্বারে আসার পর রুগী এসে বললো, ডাক্তারবাবু আমার পেটের ভিতরে কি একটা নড়তেছে মনে হচ্ছে, নড়ি বেড়াচ্ছে, এদিকে তো ওদিকে যাচ্ছে, ওদিকে তো ওদিকে যাচ্ছে, তা কী যে নড়ি বেড়াচ্ছে বুঝতে পারলাম না, আমি কোনো কিছু বুঝতে পারতেছি না। অনেক ক্ষেত্রে আসে কিন্তু এটা। যদি এরকম ক্ষেত্র দেখেন সেক্ষেত্রে দুটো মেডিসিন সেফ, একটা হচ্ছে সিওনান্থাস ভার্জিনিকা আর হচ্ছে থোজা অক্সিডেন্টালিস 30 পাওয়ার। যদি সিওনান্থাস ভার্জিনিকা দেন তাহলে 30 পাওয়ার দিনে দুবার, সকালে বিকালে পরপর 4 দিন দেবেন। যদি দেখা যাচ্ছে তার এই সমস্ত সমস্যা কেন হচ্ছে, অম্বল গ্যাস অজীর্ণ ভাব আছে, হজম হচ্ছে না খাদ্য খাবারগুলো, গ্যাস প্রচণ্ড হারে বেড়ে গেছে, লক্ষণ অনুযায়ী তাকে দেখতে হবে যে কোন মেডিসিনটা চলে, আমলকি চলে না রবিনিয়া চলে না ক্যারিকা পেঁপে চলে। এক্ষেত্রে কিন্তু তিনটে মেডিসিনই যথেষ্ট। একটা আছে আমলকি, ক্যারিকা পেঁপে, রবিনিয়া, এই তিনটে যে কোনো একটা আসতে পারে। সেটা লক্ষণ অনুযায়ী দেবেন, দেখবেন একদম 1 থেকে 1.5 সপ্তাহের ভিতর তার পুরোপুরি তার পেটের ভিতর চলাফেরা করা বন্ধ হয়ে যাবে। সেটা থোজায়ও আসতে পারে। যদি থোজা রোগী দেখেন তাহলে জানবেন যে তার শরীরে আসিল ভাব আছে, আসিলের লক্ষণ অবশ্যই থাকবে থোজা রোগীতে। আর সিওনান্থাস ভার্জিনিকা কিন্তু আসিল থাকবে না, লিভারের সমস্যাটা থাকবে, সেক্ষেত্রে সিওনান্থাস দেবেন। আর যদি আসিল ভাব থাকে শরীরে কোথাও, মলদ্বারে হোক বা কোনো জায়গায় হোক, সেক্ষেত্রে কিন্তু থোজা চিন্তা করবেন। থোজা যখন দেবেন অত্যন্ত দীর্ঘমেয়াদী ওষুধ, 30 পাওয়ার দিনে দুবার দেবেন, পরপর 3 দিন, তার বেশি দেবেন না। পরের সপ্তাহে 3 দিন দেবেন, আর সঙ্গে যে মাদার টিংচারটা আছে সেটা দিয়ে দেবেন। দেখবেন আস্তে আস্তে তার এই সমস্যাটা আস্তে আস্তে মিলিয়ে যাবে এবং রোগী সুস্থ হয়ে যাবে, প্রচণ্ড হারে সুস্থ হবে এবং প্রচণ্ড হারে কাজ করবে মেডিসিনটা। কিন্তু আমি বারবার আপনাদের বলি, যারা নতুন চিকিৎসক বা হোমিওপ্যাথি পছন্দ করেন বা হোমিওপ্যাথির উপর বিশ্বাসী যারা, তাদের বারবার আমি বলি যে আপনারা সবসময় ভালো কোম্পানির মেডিসিন প্রয়োগ করবেন, সবসময় ভালো কোম্পানির মেডিসিন প্রয়োগ করবেন, কোনো কমা কোম্পানির মেডিসিন প্রয়োগ করবেন না, তাহলে কিন্তু কাজ পাবেন না, শুধু বদনাম হবে আর কিছু হবে না। যে হোমিওপ্যাথিতে কাজ হয় না আর কিছু নয়। এটা কিন্তু আমার অভিজ্ঞতায়, আমি 30-32 বছর অভিজ্ঞতায় যেটা পেয়েছি সেগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। এবং এরকম অভিজ্ঞতা প্রচুর, এরকম সংক্ষেপে লক্ষণের উপর প্রচুর অভিজ্ঞতা আমার আছে, যা কয়েক হাজার দিয়ে দেবো আপনাদের সামনে, যা যারা নতুন চিকিৎসকদের অত্যন্ত সুবিধা হবে বা যারা হোমিওপ্যাথি পছন্দ করেন তাদের সুবিধা হবে। আমার উদ্দেশ্য আপনাদের সমস্ত দান করে দেওয়া, সমস্ত অভিজ্ঞতাটা আপনাদের দিয়ে দিচ্ছি যাতে আপনাদের অ্যালোপ্যাথি কাছে যেতে না হয়।
এটা আমার প্র্যাকটিস জীবনের যে অভিজ্ঞতা অর্জন করেছি সবই আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা এগুলো প্রয়োগ করে আপনারা রোগী সুস্থ করেন বা নিজেরা সুস্থ থাকেন। অনেক সময় কোনো কোনো রোগী এসে বলে আমার হুপিং কাশি হয়েছে, প্রচুর অ্যালোপ্যাথি খাইছে কিন্তু কাজ হচ্ছে না। অ্যালোপ্যাথি খেতে খেতে এক বাক্স আমি কাশির সিরাপ খেয়ে ফেলেছি কিন্তু কাশি সারতেছে না, হুপিং কাশিতে পরিণত হয়ে গেছে। জানবেন হুপিং কাশি যখন এসে রোগী বলবে যে আমার কাশি কিছুতে সারছে না, তখন আমরা সাধারণত জানি যে হুপিং কাশির ক্ষেত্রে একটাই মাত্র মেডিসিন ড্রোসেরা। তো যখনই আমরা ড্রোসেরা প্রয়োগ করব, তো ড্রোসেরা প্রয়োগ করার পর কিন্তু সিনা আসে, বিশেষ করে হুপিং কাশির ক্ষেত্রে। যখনই কোনো হুপিং কাশির রোগী দেখব, যদি আমরা ড্রোসেরা প্রয়োগ করি, ড্রোসেরা প্রয়োগ করার পরে 2-3 দিন পরে দুটো চারটে ডোজ সিনা দিয়ে দেবেন, দেখবেন তার কাশি কমতে সময় লাগবে না। অতি সত্বর হয়তো 2 মাস 6 মাস ভুগেছে কাশিতে, হুপিং কাশিতে অ্যালোপ্যাথি খেতে খেতে 2 সপ্তাহের ভিতর তার কাশি ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু মনে রাখতে হবে ড্রোসেরা যখনই দেবো 30 পাওয়ার, হয়তো পরপর দুদিন দিলাম বা 3 দিন দিলাম 2 ফোঁটা করে, সিনা কিন্তু 200 পাওয়ার দেবেন, 4টে ডোজ, আজকে দুটো কালকে দুটো, ওয়েট অপেক্ষা করে দেবেন। দুটো ডোজ 4টে ডোজ দেওয়ার পরে তারপর থেকে আবার ড্রোসেরা দেবেন, দেখবেন যে একদম অতি সত্বর কাশ সেরে যাচ্ছে তার, হুপিং কাশ, কোনোরকম কাশি তার নাই। এটা ভীষণ কার্যকারী মেডিসিন কিন্তু, আপনারা মনে রাখবেন। এরকম পয়েন্ট প্রচুর আপনাদের দিয়ে দেব যা অভ্যর্থ কাজ করবে, ওষুধ দেওয়ার সঙ্গে সঙ্গে রেজাল্ট আসবে। কিন্তু আপনাদের মনে রাখতে হবে এবং ভিডিওগুলো অত্যন্তভাবে মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে অবশ্যই কাজ পাবেন আপনারা, কোনো ভুল নাই। কিন্তু 30 পাওয়ারের উপরে দেবেন না, যদি বাচ্চা হয় সেখানে 6 পাওয়ার দেবেন, বয়স্ক লোক হলে 30 পাওয়ার দেবেন। দুবার পরপর 3 দিন বা 4 দিন, এক সপ্তাহ দেওয়ার পরে মাঝখানে সিনা 200 পাওয়ার 4টে ডোজ দিয়ে দেবেন, ব্যাস ওয়েট করে আর দেওয়ার দরকার নেই, বন্ধ করে দেবেন। তারপরে তো ডোজটা চালাতে দেবেন, আবার দুদিন পর থেকে ঠিক হয়ে যাবে।